আমি বসন্ত হয়ে এসেছি, শরৎ হেমন্ত পেরিয়ে আবার তোমার দুয়ারে এসেছি।
তো আমি বইয়ের যে ধারা গতিপথ, সেই ধারার গতিপথে খুব মানে আমার মনে হচ্ছে যে প্রথাগতভাবে এগিয়েছিলাম। কিন্তু প্রথাগতভাবে এগোতে এগোতে আমি যখন এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই এবং হঠাৎ করে একদিন আজিজ মার্কেট, আমি এই জায়গাগুলো সম্পর্কে কিচ্ছু জানতাম না, আজিজ মার্কেট, নীলক্ষেত, শাহবাগ আমাকে কেউ চেনায়নি। এগুলো আমি নিজে নিজে ঘুরে ঘুরে ঢাকা শহরে যখন এলাম নিজে নিজে ঘুরে ঘুরে চিনেছি। আমি যখন ছোটোবেলায় মোহাম্মদপুরে আসতাম, মোহাম্মদপুরের প্রচুর বইয়ের দোকান ছিল এবং আমি প্রায় সমস্ত বইয়ের দোকানে যেতাম, ওখান থেকে বই কিনতাম। ছোটোবেলায় বাবার সাথে নিউ মার্কেটে যেতাম, আব্বাকে বই কিনতে মানে আবদার করলেই আব্বা একটা বাধা দিতেন যে না বই তো বই বই বাসায় আছে, বই তো গল্পের বই এনে দেবো ইয়ে থেকে, লাইব্রেরি থেকে এনে দেবো, আলাদা করে বই কিনতে হবে। আব্বার এরকম একটা প্রবণতা ছিল। আম্মা আবার মানে নিজের ভ্যানিটি ব্যাগ থেকে টাকা দিয়ে হয়তো আমাকে বইটা কিনে দিতেন। এই যে বাবার বাধা আর মায়ের মানে প্রশ্রয়, এই দুটোর মধ্যে আসলে আমার এই বই কেনার জগৎ মানে ব্যাপারটা গড়ে উঠেছে। এবং আমি যখন এই বললাম না পাঠক সমাবেশে সুবিমল মিশ্রের দেখা পেলাম, এই সুবিমল মিশ্রের দেখা পাওয়াটা আমার জন্য একটা খুব মানে ধাক্কা দেওয়া দেওয়া একটা বিষয় ছিল যে সুবিমল মিশ্র আমাকে একেবারে হঠাৎ করে সাহিত্যের অন্য দিকের সাথে পরিচয় করিয়ে দিলেন যে সাহিত্যটা আসলে কি। নবম শ্রেণীতে পড়ি তখন ক্যাডেট কলেজে চলে গিয়ে মানে ক্যাডেট কলেজে চলে গেছিলাম সপ্তম শ্রেণীতে। সেই চিটাঙের চট্টগ্রামের যে রেল স্টেশন, সেখান থেকে একটা বই কিনেছিলাম নিজের নিজের টাকায়। প্রথম মনে মনে পড়ে যে নিজের টাকায়, মানে নিজের টাকা বলতে বাবা মা টাকা দিয়েছেন সেই টাকা থেকে, আমাকে বলে নেই যে বাবা বই কিনে দাও, ওটা আমার টাকা দিয়ে আমি কিনেছিলাম। মানে আমাকে সেই বইটার নাম ছিল শেকল ছেঁড়া হাতের খোঁজে। এই যে শেকল ছেঁড়া হাতের খোঁজে সমরেশ বসুর বই, আনন্দ পাবলিশার্সের বই, এটা মনে হয় আমাকে সাহিত্যের একটা অনাস্বাদিত জগতে নিয়ে গেল প্রথম। এই বইটা পড়ে আমি প্রায় কিছুই বুঝিনি ক্লাস সেভেনে। আমি ক্যাডেট কলেজ থেকে এই গল্পগুচ্ছ বইটা আমি তুলেছিলাম এবং আমার এই গল্পগুচ্ছ বইটা আমি আর জমা দিতে পারিনি এবং আমি অস্থির হয়ে গিয়েছিলাম যে এই বইটা কে নিল। এবং মজার ব্যাপার হচ্ছে যে এই কারণে আমি ক্যাডেট কলেজ থেকে আর কোনোদিন কোনো বই লাইব্রেরি থেকে ইস্যু করতে পারিনি। আর ক্যাডেট কলেজের এই লাইব্রেরি কোনোদিন আমাকে বলেনি যে এই গল্পগুচ্ছটা আমি নিয়ে কোথায় হারালাম।
একদম শেষ পর্যায়ে যখন আমি ক্যাডেট কলেজ থেকে বেরিয়ে যাব, মানে ক্লাস টুয়েলভে, তখন আমার এই গল্পগুচ্ছ আবার একজন আমাকে এসে দিল যে এটা আমার নামে ইস্যু করা এই গল্পগুচ্ছ তোর, এটা হচ্ছে তোর কার্ডে লেখা। আমি এই যে ক্যাডেট কলেজ থেকে লাইব্রেরি থেকে কোনোদিন কোনো বই ইস্যু করতে পারিনি এই গল্পগুচ্ছের জন্য। আমি ভয়ে থাকতাম যে এই গল্পগুচ্ছটা কোথায় গেল, এবং শেষে আমি এই গল্পগুচ্ছটা যখন জমা দিই, মজার ব্যাপার হচ্ছে ক্যাডেট কলেজের লাইব্রেরির এক ভদ্রলোক ছিলেন, তিনি আমাকে ওই দেশ পত্রিকা এনে দিতেন সিলেট শহর থেকে। দেশ পত্রিকা আমরা তখন তখন বোধহয় দাম ছিল নয় টাকা, নয় টাকা বা আমরা বোধহয় পনেরো টাকাতেই কিনতাম। হ্যাঁ, এই দেশ পত্রিকার যে প্রচ্ছদ প্রতিবেদন, এই মাদক, তারপর হচ্ছে টেলিভিশন, তারপর হচ্ছে সবচেয়ে ধাক্কা মারা একটা ছিল মগজ ধোলাই। এই মগজ ধোলাই যখন আমি পড়ি তখন আমার মনে হয় যে এই মগজ নিজের কাছে রাখতে হবে, এই মগজ কোনো পার্টিকে দেওয়া যাবে না, কোনো প্রতিষ্ঠানকে দেওয়া যাবে না, কোনো ধর্ম প্রতিষ্ঠানকেও দেওয়া যাবে না, কোনো ব্যক্তিকেও দেওয়া যাবে না। মগজকে কাজে লাগাতে হবে একদম গেরিলা যুদ্ধের মতো। আমি পড়তাম এবং আঁকতাম। এই আঁকা এবং লেখা, এটা ছিল আমার ছোটবেলার একদম ধারাবাহিক কাজ। আঁকতা, আঁকা এবং লেখা। আমি ওই মানে অদ্ভুত সব কাজ করতাম যে ওই তখন যে জনপ্রিয় যে টিভি সিরিয়ালগুলো আছে সেখানকার যারা নায়ক নায়িকা তাদের ছবি আঁকতাম। হ্যাঁ, আমি যেমন ধরা যাক যে ম্যাকগাইভার, এটা এঁকেছিলাম আমি। ওটার নাম কি, থান্ডার ক্যাটস যে কার্টুন ছবি, তার প্রত্যেকের ছবি দিয়ে আমি একটা চমৎকার, আমার ভাই এখনো দুঃখ করে যে ওটা আমি হারিয়ে ফেলেছি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এসে ওই যে ক্যাডেট কলেজে পড়ায়, আমার ক্লাস সেভেন থেকে একা যে জীবনযাপন শুরু করা এবং তারই ধারাবাহিকতায় জাহাঙ্গীরনগরে আমি যখন হলে থাকা শুরু করি, আমি খুব হলে যে খুব হইচই বন্ধু বান্ধবের সাথে মিশে জীবন কাটিয়েছি তা না। আমার জীবনটা একদম ওই যে সাহিত্য লগ্ন এবং সাহিত্যের মধ্যে থাকা, পরবর্তীকালে সেলিম আল দীন, মোহাম্মদ রফিক, ওনাদের সাথে কথাবার্তা আড্ডার মধ্যে দিয়ে বিপুলভাবে যে সমৃদ্ধ হওয়ার ব্যাপার, এই বিষয়গুলি আসলে আমাকে, আর বই কেনাটা চলছিল। বই কেনাটার প্রতি আমাকে কেউ কোনোদিন মানে মানে যেটাকে বলে নির্দেশনা, গাইডলাইন দেওয়া, এটা দিতে হয়নি। আমি নিজে নিজে খুঁজে খুঁজে বই, মানে লেখক থেকে লেখকে, লেখক থেকে লেখকে পরিভ্রমণ করে আমি আসলে এই যে জায়গাটাগুলো আমি আমার মতো করে তৈরি করেছিলাম। বইয়ের সঙ্গে থাকাটা আসলে জীবনের সবচেয়ে মানে আনন্দদায়ক, সবচেয়ে উপভোগ্য সময়। মানে আমি যখনই একটা বইয়ের সঙ্গে থাকি বা এই বইপত্র ছুঁই বা এই যে বইপত্র নামাই, না কোনো কোনো বই নামাতে গিয়ে দেখেছি বইটার পোকা ধরেছে, তখন খুব বেদনা, আগে খুব লাগতো, আগে একদম ঘুম আসতো না। এখন মনে হচ্ছে যে আমি তো থাকবো না, পৃথিবী তো শেষ হয়ে যাবে বা কিছুই তো নশ্বর, অবিনশ্বর নয়, একটা বই নিয়ে এত দুঃখ করার কি আছে? এটাও বইয়ের শিক্ষা। এই যে দুটা বই, এই যে হ্যাঁ নীরদচন্দ্র চৌধুরীর এটা এবং এটা, এই যে একটি আমার নিজের কেনা, আর একটা হচ্ছে আমার স্ত্রী আমাকে জন্মদিনে টাকা পয়সা দিয়ে বললো যে তুমি বই ছাড়া অন্য কিছু কি।
আমার মাথায় তো আসলে বই ছাড়া অন্য কিছু নাই। তা আমি এটা নিয়ে এসে বললাম যে এটা শুধু বই কিনি নাই, একটা কপি আছে, তারই আরেকটা কপি কিনে নিয়ে আসছি। কারণ হচ্ছে এই বইটা আমার একটু নষ্ট হয়েছে। বই যখনই কোনো একটু খুঁত দেখা দেয় আমি প্রায় পাগল না হলে কাছাকাছি পর্যায়ে পৌঁছে যাই। তখন মনে হয় যে এই এই বইয়ের একটা নতুন ইয়ে ছিল। খুঁতটা কি? খুঁতটা খুবই সামান্য, কিন্তু আমার কাছে খুঁতটা এ ধরো এখানে একটা খুঁত আছে, পোকা খেয়েছে, মোট কথা এই যে এই জায়গা থেকে একটা খুঁত, এই যে এইখানে এই খুঁতটা ধরো এই যে মূল বই পর্যন্ত যায় নাই, তারপর আমার কাছে মনে হলো বইটা বাতিল। মানে ওই যে যেভাবে বলে না ওই যে কোরবানির গরু নিখুঁত হতে হবে, তার মধ্যে কোনো খুঁত থাকবে না, খুঁত থাকলেই ওটা আসলে উৎসর্গের বা যাকে যার উদ্দেশ্যে এটা বলি দেওয়া হচ্ছে, মানে জবাই করা হচ্ছে, এটা ইয়ে হবে না, সহি হবে না। শুধু সহি না, আমি যতদূর জানি এটা কোরবানি হিসাবেও তুমি যদি একটা খোড়া গরু, একটা কানা গরু, অথবা একটা কান নাই, অথবা একটা শিং ভাঙা, অথবা কোনো এক জায়গায় তার একটা খুঁত আছে, তাহলে সেই পশুকে কোরবানি দেওয়া যাবে না। তো এই এই বিষয়টা আমার কাছে কিছু ইঙ্গিত দেয়। বইটাও আসলে এই এরকম একটা বিষয়, যেটা খুঁত থাকলে বইটার সঙ্গে ওই যে এটা কোথায় জানি, যার উদ্দেশ্যে কোরবানি দিচ্ছি সেটা ওনার কাছে যায়, অন্তত ইচ্ছাটা যায়। মানে আমার ইচ্ছাটাও নিখুঁত। আমার কোরবানি মানে কি, আমার ইচ্ছাটাও নিখুঁত। তো এই এই নিখুঁত ইচ্ছা, মানে ইচ্ছার একটা প্রতীক হচ্ছে বই বা সমস্ত কিছুই। আমি আমি যাই করি সেখানে একটা সর্বোচ্চ চেষ্টা থাকতে হবে যেটা যাতে নিখুঁত হয়। বই কিনতে কিনতে দেখা যায় যে পকেটের সমস্ত টাকা শেষ। বাসে হয়তো বা বই নিয়ে আমি উঠে বলতে পারি যে আমি বাংলা বাজার থেকে মগবাজারে নামবো, তো এত বই কিনেছেন আপনার কাছে বাস ভাড়া নাই, এটা হলো। তো এই যে একটা কথা বলবে, এই কথাটা আমি নেব না, যে কারণে আমি বাংলা বাজার থেকে অনেকদিন হেঁটে ফিরেছি মগবাজার পর্যন্ত। তুমি কল্পনা করতে পারো, বাংলা বাজার থেকে দুই হাতে বস্তার মতো বই, মানে ধরো ইয়ে দিয়ে বেঁধে দিয়েছে, যে কাগজ দিয়ে দড়ি দিয়ে বেঁধে দিয়েছে দুই বই, আমি ধীরে ধীরে হাঁটতে হাঁটতে বাংলা বাজার থেকে গুলিস্তান, গুলিস্তান থেকে মগবাজার পর্যন্ত হেঁটে এসেছি। এরকমও ঘটেছে কয়েকবার। তাতে বোঝা যায় যে আমার বই আমার মধ্যে একটা অদ্ভুত শক্তি, শুধু মানে আমি খাই নাই দুপুরে, আমি পানিও খাই নাই, কিন্তু আমার মনে হয় না যে আমি কিছু খাইনি। আমার মনে হয় আমি পরিপূর্ণ, আমার ক্ষুধা নাই, আমার কোনো ক্লান্তিও নাই। এই যে বই কেনার যে আনন্দ, এই আনন্দ, তখন আমি বুঝলাম যে আনন্দের উপর যে কোনো খাদ্য নাই। রবীন্দ্রনাথ এই কারণে বলেছেন যে মানুষ ক্ষুধার কারণে মারা যায় না, মানুষ মারা যায় আসলে আনন্দের কারণে। এই ব্যাখ্যাগুলো তখন আমি পাই যে কিভাবে মানুষ এই আনন্দ তাকে ক্ষুধা, বন্ধুত্ব, শত্রুতা, সম্পর্কের ভাঙচুর থেকে রক্ষা করে। ছাত্র হিসাবে আমি ইয়েতে মানে বিশ্ববিদ্যালয় জীবনে আমার ফলা মানে ফল মানে কিভাবে কিভাবে জানি আমি এই প্রথম দ্বিতীয় প্রথম দ্বিতীয়ের মধ্যে থাকতাম। এটা একটা মানে ইয়ে বিষয় ছিল যে আমি যেমন একটা অ্যাসাইনমেন্ট করে দিয়ে দিতাম ছেলে মেয়ে, মানে আমার বন্ধু বান্ধব ওরা করতো। আমি কখনো যে লুকিয়ে লুকিয়ে লেখাপড়া করা এটা আমি করিনি। লুকিয়ে লুকিয়ে আমি বই পড়েছি, অন্য বই লুকিয়ে লুকিয়ে আমি লেখার চেষ্টা করেছি, কিন্তু লুকিয়ে লুকিয়ে একাডেমিক পড়া এটা আমি পড়িনি। আমার আমার একাডেমিক পড়া ছিল একদম খোলামেলা বিষয় এবং সবার সাথে এটা আমি মানে ভাগাভাগি করে পড়েছি। পারিবারিক আমার কোনো চাপ ছিল না। এটা আমি একটু আগে একজনকে বলছিলাম যে আমাকে আমার বাবা মা কোনোদিন কোনো বিষয়ে কোনো ধরনের চাপ দেননি। আমি কি করব, কি পড়ব, আমার কে আমাকে কি হতে হবে, এই বিষয়ে আমার উপর কোনোদিন কোনো চাপ ছিল না। আমার বাবার মনে মনে একটা ইচ্ছা ছিল যে আমি ওই যে সামরিক বাহিনীতে যাই, এটা আমার বাবার মনের ইচ্ছা ছিল, কিন্তু আমার কোনো চাপ ছিল না, আমাকে কেউ কোনোদিন চাপ দেয়নি। আমার জীবনে এটা, আমার জীবন একেবারেই মানে চাপহীন জীবন। আমি কোনোদিন কোনো, এবং চাপ থাকলেও হয়তো আমি এটা মানে অনুভব করিনি, কোনো কিছুর চাপ আমি অনুভব করে চলিনি। আমার মধ্যে একটা জিনিস গড়ে উঠেছে যে একটা অদ্ভুত, যে আমি হুকুম করতে পারি না, হুকুম সহ্যও করতে পারি না, কিন্তু আমার যেটা কাজ সেটা আমি করার চেষ্টা করি। আমি কোনো আধিপত্যবাদী কর্তৃত্ববাদী বিষয়গুলো পছন্দ করি না একেবারেই। আবার আমি একইভাবে কোনো আধিপত্য কর্তৃত্ব আমি করতে চাই না, অন্তত সজ্ঞানে, অজ্ঞানে বা মানে আমার শ্রেণী অবস্থানের কারণে হয়তো কিছু করি বা আমার পেশাগত অবস্থানের কারণে কিছু করি, কিন্তু আমি কর্তৃত্ব আধিপত্য এগুলো করি না। ক্ষমতা এগুলোর প্রতি আমার এক ধরনের কি বলবো, এগুলো নিয়ে আমি এটা আমার পছন্দ না। শিক্ষক হিসাবে আমি শিক্ষকতাটা ভীষণ আনন্দদায়ক। আমি মানে আমার তো মাঝে মাঝে মনে হয় আমি সারাদিনই যদি ক্লাস নিতে পারতাম, মানে সকাল থেকে শুরু করতাম বিকাল পর্যন্ত। শিক্ষকতার ক্ষেত্রে আমি আসলে কতদূর কি এগোতে পেরেছি মানে মানে জানি না, তবে আমি শিক্ষকতা করতে এসে অনেক কিছু নতুন করে শিখছি। এই যে প্রতিনিয়ত শিখছি, ছাত্রদের জন্য পড়তে গিয়ে আসলে আমার পড়া হচ্ছে অনেক। আমি মানে যে পরিমাণ কোর্স নেই, যে পরিমাণ মানে সময় দেওয়ার চেষ্টা করি মানে অন্তত লেকচারে, সেটা কোনো কোনো ক্ষেত্রে একটু বেশি হয়তো বা হয়েছে। শিক্ষক হিসাবে আমি খুবই, আমার মনে হয় যে লেখার চেয়েও ইদানিং শিক্ষকতাটাকে আমি অনেক উপভোগ করি। কিন্তু আমি শিক্ষক হচ্ছি ওই সকাল নয়টা থেকে বা নয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত বা চারটা পর্যন্ত, এরপরে আমি কিন্তু কেউ না। এরপরে আমি মানে আমি উবে যাই। এরপর আমি যখন বাসায় যাই তখন আমি উবে যাই, আমি মনে হয় যে আমি নাই। আমি যখন রবীন্দ্রনাথ পড়ি, টলস্টয় পড়ি, বা এই যে মানিক বন্দ্যোপাধ্যায় পড়ি, সেলিম আল দীন বা যাদেরকে পড়ি, তখন মনে হয় যে আমি অন্য একটা জগতে চলে গেছি। দোকানদার আমাকে বলেছিল যে স্যার এত বই কেনেন, বছরে তো বোধহয় দুই তিনশো বই কেনেন, কিন্তু পড়েন কত? তা আমি বলি পড়ি পঞ্চাশটা। তাহলে তো অনেক কম, চার ভাগের এক ভাগ। আমি হ্যাঁ, এটাই তো আমি চিন্তা করছি যে আমি বছরে দুশো দুশো তিনশো বই কিনলাম, আমি যদি মাত্র পঞ্চাশটা পড়ি তাহলে আমি খুবই কম করি। তারপরে অবসর সময়ে সিনেমা দেখা, গান শোনা, পরিবারের লোকজনের সাথে সময় কাটানো, তাদের সাথে কথাবার্তা বলা, একটা উপভোগ্য সময় কাটানো, গল্প করা, বন্ধু বান্ধবের কখনো কখনো আড্ডা দিতে খুব বেরোই না, আড্ডা মারাটা হয় না, আমার আড্ডাটা আমার ধাতে নাই। আগে শামীম রেজা কাছাকাছি ছিলেন তো তার সাথে একটা হতো, এখন সেটাও চলে গেছে, যেহেতু ও একটু দূরে চলে গেছে। সুতরাং অবসর সময়ে আমার আছে কিনা এটা মধ্যে আমি অবসর কাজের সময় এটা আসলে খুব হিসেব করে করি না। অবসর বা কাজ দুটো সমান তালে চলে, এমন যে না যে কাজ আমি করছি ঠিক করে নিয়েছি এতটা থেকে এত কাজ করব আর এতটা থেকে এতটা অবসর মানে বিশ্রাম নিব। আমি বিশ্রাম এবং কাজ একদম ধারাবাহিকভাবে আমার চলতে থাকে। যে রবীন্দ্রনাথ বলেছিলেন যে চোখের ফেলা, চোখের পাতা ফেলা আর চোখের পাতা খোলা, এই যে ব্যাপারটা, বিশ্রাম এবং মানে কাজ, এ দুটো আসলে পলক ফেলা এবং পলক তোলা এরকম করেই যায়, এটা আলাদাভাবে হয় না। সুতরাং অবসর সে অর্থে নাই, কাজও সে অর্থে আলাদা করে নাই। আমি মনে করি যে আমি ওই যে মানে কবিতাই আসলে লিখতাম, কবিতা প্রচুর কবিতা, বস্তা বস্তা বলবো না, কিন্তু খাতার পর খাতা কবিতা লেখা এখনো সেগুলো হয়তো বা আছে কোথাও, আমি পড়ে টড়ে দেখি নাই। আমার এক বন্ধু পড়ে পড়ে বলল যে একদিন অনেকদিন পর আমরা একটা পুরনো লেখা খুঁজতে গিয়ে কবিতার তিনটা খাতা পাই, তো পরে আর লাফায় ওঠে, বলেছে এটা তো ভালো হয়েছে, এটা তো ভালো হয়েছে, কেন তুই কবিতা লিখলি না? আমি বললাম না, কবিতা কবিতা যখন শৈলী নামে একটা পত্রিকা ছিল সেখানে দুই একটা কবিতা দেওয়ার চেষ্টা করেছি। ওই ইকবাল ভাই কবিতা ছাপেননি, তো কবিতা যখন ছাপেননি আমার গল্প দেওয়ার আর সাহস হয়নি। আর আমি একটু পিছিয়ে পিছিয়ে থেকেছি আর কি, অন্যরা অন্যরা লেখে, আমি দেখি, অন্যদের দেখা দেখি আমি একটু তাদেরকে দেখে দেখে পথ চলি। আমি একটু পিছনে থাকা মানুষ, আমি খুব সামনে থাকি না। তো আমি ওই কবিতাটা ওই পিছে, কবিতা সামনে থাকার জিনিস, কবিতা পিছে থাকার জিনিস, আমি যে কারণে কবিতা লিখতে পারি নাই, কারণ কবিরা একটু হ্যাঁ মানে সামনে থাকে, এরা পিছু না আর কি। কবির কবিরা হচ্ছে সাহিত্যের বীর, হ্যাঁ কবিরা হচ্ছে সাহিত্যের নেতা। আমি তো নেতা নই, যে কারণে আমি ওই সৈনিকের মতো আর কি পদাতিক। আমি এই জন্য উপন্যাস গল্পের দিকে আছি, পদাতিক, পায়ে হেঁটে চলি, ঘোড়ায় না। কবির একটু ঘোড়ায় চলে অথবা পারলে বেলুনে। তো লেখার লেখার সময় তো আমি সবসময় ওত পেতে বসে থাকি, কখন লিখতে বসবো। আমার মানে সমস্ত কর্মসূচির একটা উদ্দেশ্য থাকে যে লিখতে বসবো কখন। দেখা যায় যে সব কাজ হচ্ছে, খাওয়া হচ্ছে, ঘুম হচ্ছে, হাসি হচ্ছে, ঠাট্টা হচ্ছে, ক্লাস নেওয়া হচ্ছে, খাতা দেখা হচ্ছে, বই পড়াও হচ্ছে, কেবল হচ্ছে না লেখাটা।
তো তারপরেও আমার একটা চেষ্টা থাকে যে আমি কখন লিখতে বসবো। এটা একটা ইয়ে আছে যে বছরে দেখা যায় অনেকদিন মাঝখানে বাকি ছিল ঈদ সংখ্যায় উপন্যাস লেখাটা। গল্প লেখার সঙ্গে উপন্যাস লেখার একটা বিরাট পার্থক্য আছে। যে বিগত পাঁচ বছর ধরে আমি উপন্যাস লিখিনি, আমি গল্প লিখেছি, আমার গল্পের বইও বেড়েছে, উপন্যাসের বইও বেড়েছে, কিন্তু এগুলো সেই দুই হাজার নয় লেখা, দুই হাজার ষোলোতে লেখা, এরকম মানে প্রায় আজ থেকে নয় বছর দশ বছর আগে লেখা বই এরকম। আমি এবার ঠিক করলাম আমি দুটো উপন্যাস মানে ঈদ সংখ্যায় লিখেই ছাড়বো। কিভাবে লিখবো, আমার সময় কোথায় লেখার? আমি তখন এখানে আসি, ঢাকায় যাই, ঢাকায় একটা পত্রিকায় একটা ছোট্ট, ছোট্ট ঠিক না, মানে ওখানে একটা দায়িত্ব নেই, সেখানে খুব চাপ ছিল না, কিন্তু আমাকে ঢাকায় যেতে হতো। ওই পরিস্থিতির মধ্যে আমি ঠিক করলাম আমি ভোরে উঠে লিখব। তখন আমি প্রতিদিন ভোর সাড়ে পাঁচটা থেকে সাড়ে ছয়টা এর মধ্যে উঠতাম, সাড়ে আটটা পর্যন্ত আমি লেখালেখি করতাম, মানে লিখতাম। এবং আমি বলতে গেলে সমান্তরালভাবে দুটো উপন্যাস একসাথে লিখেছি এবং দেখলাম আমি একদম সময় মতো শেষ করতে পেরেছি। তারপর থেকে কিন্তু আমি চেষ্টা করে যাই যাচ্ছি যে আমি উপন্যাস আরেকটা শুরু করব, কিন্তু পারছি না, পারছি না এই জন্য যে আসলে উপন্যাস এই বয়সে এসে যেই ব্যাপ্তিতে লেখা উচিত, যেই মানে মানে পরিকল্পনায় লেখা উচিত, সেটা আমার আবার উপন্যাস যে খুব পরিকল্পনা থেকে লেখা যায় তা না, পরিকল্পনাগুলো করতে হয়। লেখার সময় হয়তো বা পরিকল্পনার একটা বিন্দুও কাজে লাগে না, কিন্তু এই পরিকল্পনাটা হয়েছিল বলেই লেখাটার মধ্যে একটা গতি আসে এবং লেখাটা পরিকল্পনা ছাপিয়ে একটা লেখা হয়ে ওঠে। এটা হচ্ছে লেখার রহস্য, যে আমি যেভাবে ভাববো, চিন্তা করবো, এমনকি গবেষণা করলাম, দেখা গেল ওর একটা জিনিসও কাজে আসলো না, কিন্তু ওই যে ওটা কাজটা করেছি ওটা পুরাটাই হতো বা জলে গেল, কিন্তু এই যে জলে গেল, ওই জলে যাওয়ার কারণেই আমি কিন্তু ভেসে উঠলাম।
আমার গানে সুরগুলিও গো তোমার হৃদয় কুঞ্জে, আমার গানে।